আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আবারও বাংলাদেশ বর্ডার গার্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো সেই পত্রিকা সম্পর্কে, নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। এই চাকরিতে আবেদন করতে হলে আপনার কী কী যোগ্যতা প্রয়োজন এবং কী কী অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার বয়স কত থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে এবং কত বয়স থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, এই সমস্ত বিস্তারিত নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশে আবেদন করতে ইচ্ছুক বা চাকরি প্রার্থী আবেদন করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে সেই অনুযায়ী আবেদন করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের আবেদনটি 100% গ্যারান্টেড হবে। তো আপনারা এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে বর্ডার গার্ড বাংলাদেশ ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচে সিপাহী অর্থাৎ জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। অর্থাৎ এইখানে আপনি পুরুষ মহিলা দুজনেই কিন্তু আবেদন করতে পারবেন, শুধু পুরুষ বা শুধু মহিলা এটা কিন্তু ডিফাইন করে দেয়নি এখানে। তো এইখানে প্রথমে যে জিনিসটা বলা হয়েছে শারীরিক যোগ্যতা এবং পুরুষ প্রার্থীর জন্য এবং মহিলা প্রার্থীর জন্য এখানে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। তো শারীরিক মান অর্থাৎ ন্যূনতম। তো দেখুন এখানে উচ্চতা, এখানে যারা পুরুষ প্রার্থী তাদের উচ্চতা কিন্তু লাগবে 5 ফুট 6 ইঞ্চি, ঠিক আছে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য কিন্তু এটা 1.625 মিটার অর্থাৎ আপনার হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি হলেই কিন্তু এটা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর মহিলাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে 5 ফুট 2 ইঞ্চি, তবে ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 5 ফিট থাকলেই এনাফ, এর বেশি প্রয়োজন হবে না। ওজন আপনার পুরুষদের জন্য 49 কেজি অর্থাৎ 50 কেজি বা 49 কেজি, এটা যদি পাউন্ডে বলা হয় তাহলে 110 পাউন্ড, সেটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন 110 পাউন্ড। আর আপনি যদি এখানে যে ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য কিন্তু আলাদা করে দেওয়া আছে অর্থাৎ 104 পাউন্ড। এরপরে আপনাদের মেয়েদের ওজন থাকতে হবে 47 থেকে 48 কেজি, ঠিক আছে, অর্থাৎ 104 পাউন্ড ওজন থাকতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য কিন্তু এখানে 43.54 অর্থাৎ 96 পাউন্ড থাকলে কিন্তু হবে, কোনো সমস্যা নাই। বুকের মাপ, এখানে বুকের মাপ সম্পর্কে এখানে কি বলা আছে দেখুন যে স্বাভাবিক 81.28 সেন্টিমিটার অর্থাৎ 32 ইঞ্চি থাকতে হবে এবং স্ফীত অবস্থায় 86.34 সেন্টিমিটার অর্থাৎ আপনার 34 ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নিগৃষ্ট সম্পদের ক্ষেত্রে 76.20 এবং আপনার অর্থাৎ 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় কিন্তু 81.28 সেন্টিমিটার অর্থাৎ 32 ইঞ্চি হতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু একই না, মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক কিন্তু 71.12 সেন্টিমিটার অর্থাৎ 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় থাকতে হবে কিন্তু 30 ইঞ্চি, ঠিক আছে। তো এই সমস্ত কিছু দেখার পরে, জানার পরে আপনাদের আরেকটা কাজ হবে যে নিচে যে শর্তাবলী দেওয়া আছে শর্তাবলীগুলি দেখা। নিচে কি শর্তাবলী দেওয়া আছে এখানে, যে শর্তাবলীতে এখানে দেওয়া আছে যে আপনি দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা কি চাচ্ছে এখানে? তো শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছে যে এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে।
ঠিক আছে? পুরুষ ও মহিলা প্রার্থীদের উভয়ের জন্য প্রযোজ্য। বয়স হতে হবে 3/8/2025 তারিখে বয়স 18 হতে 23 বছর, অর্থাৎ আপনার জন্মসাল থেকে 3/8/2025 সাল পর্যন্ত যদি আপনার বয়স থাকে 18 থেকে 23 বছরের মধ্যে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া আবেদন করতে পারবেন না। জন্ম তারিখ 4/8/2002 হতে জন্ম তারিখ 0 অর্থাৎ 03/8/2007 এর মধ্যে হতে হবে। এখানে কিন্তু বলেও দিয়েছে, দেখুন এর মধ্যে যাদের মনে করেন জন্ম তারিখ থাকবে, এর মধ্যে যাদের জন্ম তারিখ থাকবে তারা কিন্তু আবেদন করতে পারবেন, আর বাকি যাদের থাকবে না তারা এখানে আবেদন করে কোনো লাভ হবে না, কারণ আপনাদের আবেদন গ্যারান্টেড হবে না, অর্থাৎ গ্রহণযোগ্য হবে না। বয়স গণনার ক্ষেত্রে অ্যাফিডেভিট কোনো গ্রহণযোগ্য হবে না। পুরুষ মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। আপনাদের যে বেতনটা সেটা হলো 2015 বেতন অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা, ঠিক আছে? তথ্যসহ ভাড়া, বাড়ি ভাড়া, বাসস্থান ও বিবিধ মোতাবেক আপনার প্রাপ্য অন্যান্য সুবিধা থাকতে পারে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগ করতে এটা কিন্তু করা হয়েছে, ঠিক আছে? তো এখন রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি কি, এখানে রেজিস্ট্রেশন, তো রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি অনুচ্ছেদ 1, 2, 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থী আপনারা কি করবেন, এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে চলে যাবেন। সেই ওয়েবসাইটের লিঙ্ক আপনি যদি চান আমি প্রথম কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে নিতে পারেন। ওয়েবসাইটে যেয়ে সুন্দর করে এই বিষয় এইটার একটি ফর্ম আপনারা তুলবেন। সে ফর্মে কি করবেন, আপনাদের যাবতীয় যেগুলো তথ্য প্রয়োজন সে সব তথ্যগুলো দিয়ে পূরণ করবেন। পূরণ করে শেষে নিচে যে সাবমিট অপশান থাকবে সেই সাবমিট অপশানে ক্লিক করে আপনার আবেদনটি কমপ্লিট করবেন এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনার যে ফি টাকা, এই টাকাটা আপনি কি করবেন, পেমেন্ট করবেন, তাহলেই কিন্তু রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যায়। এরপরেও আরও বিস্তারিত দেওয়া আছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। ওইখানে গেলেও আপনারা এই ওয়েবসাইটে গেলে আপনারা ওইখানে এই যে আমি যেই সার্কুলারটা দেখাইতেছি এই সার্কুলারটাও পেয়ে যাবেন। আপনারা চাইলে আরও বিস্তারিত সেখান থেকে পড়ে নিতে পারেন। আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।